christian service society C S S জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সিএসএস এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে বিস্তারিত জেনে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের আবেদন যে প্রক্রিয়াটি সেটা অনেকটা সহজ হয়ে যাবে। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে কিংবা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন, পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। তো চলুন আমরা সিএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। চাকরি প্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে সিএসএস এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি jobs ডট কম এর মাধ্যমে ছয় জুন দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার। পদের সংখ্যা হচ্ছে বিশটি। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আর বয়স চাওয়া হয়েছে সর্বোচ্চ সাতত্রিশ বছর। ব্রাঞ্চ ম্যানেজার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা স্নাতকোত্তর পাশ। অভিজ্ঞতা চাওয়া হয়েছে তিন বছর, বয়স সাঁইত্রিশ বছর। এমআরআই সনদপ্রাপ্ত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ব্রাঞ্চ ম্যানেজার পদে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাইক্রো ফাইন্যান্সের উপর প্রশিক্ষণ প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের সংস্থার চাহিদা মোতাবেক আইনগত অভিভাবকের নিকট থেকে অঙ্গীকারনামা জমা দিতে হবে। প্রার্থীর মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আবেদনপত্রে অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। প্রার্থীকে অবশ্যই পরিশ্রমী, সৎ ও অধূমপায়ী হতে হবে। জব রেসপন্সিবিলিটিস এর ক্ষেত্রে বলা হয়েছে অফিস ব্যবস্থাপনা করা, কর্মী ব্যবস্থাপনা, কর্ম এলাকা নির্ধারণ, দল ব্যবস্থাপনা, পরিদর্শন, মনিটরিং করা, বার্ষিক পরিকল্পনা প্রণয়ন করা, প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করা, তহবিল ব্যবস্থাপনা করা, অফিস ব্যয় পরিচালনা করা, এমআইএস ও এফআইএস প্রতিবেদন প্রস্তুত করা, ব্রাঞ্চের সকল হিসাব সংরক্ষণ করা, মাসভিত্তিক লক্ষ্যমাত্রা অর্জনের হার নির্ধারণ করা, জনসংযোগ করা, অফিসের মেজ ম্যাচ ব্যবহার করা, ঋণ ব্যবস্থাপনা, সঞ্চয় ব্যবস্থাপনা, নীতিমালা অনুযায়ী ব্রাঞ্চের বিল ভাউচার সহ অন্যান্য বিষয় অনুমোদন করা, পাসবই ও এল ও রেজিস্টার শিট চেক করা। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে বছরে ত্রিশ দিন করে ছুটি পাবেন। এছাড়া বছরে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান করা হবে। প্রতি বছরে পবিত্র ঈদুল আজহা, ঈদুল ফিতর, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন করে অর্থাৎ এক সপ্তাহ করে ছুটি পাবেন। এছাড়া ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, শিক্ষা সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, বীমা সুবিধা, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা, গ্র্যাচুইটির সুবিধা, বার্ষিক ইনক্রিমেন্ট, মোটরসাইকেলের জ্বালানি বিল প্রদান করা হবে। পুরুষ কর্মীদের আবাসিক সুবিধা দেওয়া হবে। স্পেশাল ফান্ডের সুবিধা ছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্ব ছুটি প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। অ্যাপ্লাই প্রসিডিউরস অর্থাৎ আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সহ সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ এই সব কাগজপত্রের সত্যায়িত ফটোকপি বরাবর পরিচালক H R M and P M E L ষোলোশো ষাট বাই ষোলোশো একষট্টি জলমা পুরাতন ফেরিঘাট রোড, জলমা, বটিয়াঘাটা, খুলনা এই ঠিকানায় পাঠাতে অনুরোধ করা যাচ্ছে। খামের উপরে প্রার্থীগণকে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচিত প্রার্থীগণকে যোগদানের পূর্বে বিশ হাজার টাকা জামানত হিসেবে জমা দিতে হবে, যা চাকরি শেষে লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। যে সকল প্রার্থীদের আত্মীয় সিএসএস এ কর্মরত রয়েছে তাদের আবেদন করার প্রয়োজন নেই। সীমিত সংখ্যক প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার জন্য আহ্বান করা হবে। নিয়োগ পরীক্ষায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করার চেষ্টা করা হলে প্রার্থীকে অযোগ্য হিসেবে বিবেচনা করা হবে। ইমেলের মাধ্যমে প্রেরিত সিভি ডকুমেন্টস গ্রহণ করা হবে না। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আরেকটা উপায় আপনারা আবেদন করতে পারবেন, হার্ড কপি পাঠানো ছাড়াও বিডি অফিসের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন যাদের বিডি jobs অ্যাকাউন্ট আছে। আর যাদের বিডি jobs অ্যাকাউন্ট নেই তারাও অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে একুশে জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। অনলাইনে আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা ক্লিক করে আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।